রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন তেলাওয়াত শুনে জবানে যারা আল্লাহু আকবার বলবে, আমার আল্লাহ তাআলা দুইটা উপকারে তাদেরকে উপকৃত করবেন। এক নাম্বার উপকার হলো কোরআন তেলাওয়াত শুনে জবানে যারা আল্লাহু আকবার বলবে, আমার আল্লাহ ওই দেহের ভিতরে বড় কোন রোগ দিয়ে পরীক্ষা নিবে না। বলতে পারেন, হুজুর রোগ যদি হয়ে যায় আমার আল্লাহ তাআলা চিকিৎসার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা চিকিৎসার ব্যবস্থা করে দিবেন। ঔষধ তৈরি করলেন আল্লাহ, রোগ দিলেন আল্লাহ, কিন্তু কিছু কিছু রোগ আছে আল্লাহ অর্ডার না করলে ঔষধে রোগ ভালো হয় না। ভাই, হাজারো ঔষধ খাচ্ছেন কিন্তু রোগ ভালো হচ্ছে না, মালিকের অর্ডার নেই। আল্লাহ তাআলার কোরআনের আয়াতের তেলাওয়াত শুনে জবানে যদি আল্লাহু আকবার বলেন, এক নম্বরে আমার আল্লাহ দেহের মধ্যে বড় কোন রোগ দিয়ে পরীক্ষা নিবে না। দুই নম্বরে রসুল বলেছেন, প্রত্যেকটা মানুষের শ্রেণী ভেদে চেহারার মধ্যে একটা জ্যোতি আছে। জবানে যারা আল্লাহু আকবার বলবে, আমার আল্লাহ চেহারার জ্যোতি মৃত্যুর আগ পর্যন্ত নষ্ট করবে না। আজকের এই মাহফিলে না, যত মাহফিলে যাবেন আয়াতের তেলাওয়াত শুনবেন, আল্লাহু আকবার বলবেন। মসজিদে ইমাম সাহেব জুমার দিনে খুতবা দিচ্ছে, আপনি জোরে না বলতে পারলে আপনার নিজের কান যেন শুনতে পায়, এমন জোরে আপনি আল্লাহু আকবার বলবেন। পাঁচটা কাজ যদি করেন আল্লাহ আপনার পরে খুশি হয়ে যাবে। আরে পাঁচটা কাজ যারা করবে না, আল্লাহ বলছেন সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কলিলাম মিনকুম। অধিকাংশ লোক বিষ্ণু প্রদর্শন করে, কম লোকই এই পাঁচটি কাজ আল্লাহকে উপহার দিতে সক্ষম হয়েছে। তোমরা যদি ভালো বুঝতে পারো, এই পাঁচটা কাজ যদি করতে পারো, আমি আল্লাহ তাআলা আমার এই বান্দা, আমার এই বান্দির পরে আমি খুশি হয়ে যাই, আমি সন্তুষ্ট হয়ে যাই। আল্লাহ যদি খুশি হয়ে যায়, ওই বান্দার জন্য আর কোনো ভয় থাকে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু। আল্লাহ বলছেন তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। তাহলে এক নম্বরে আমি আবারও আয়াত দিচ্ছি, আপনারা জোরে আল্লাহু আকবার বলবেন। লা তা'বুদুনা ইল্লাল্লাহ প্রথমে নেগেটিভ সেন্টেন্স কি বলেন? লা তা'বুদুনা, তোমরা ইবাদত বন্দেগী করো না। সুবহানাল্লাহ বলেন। এ কথা কার? আল্লাহ বলছেন তোমরা ইবাদত বন্দেগী করো না। তাহলে তো আল্লাহর মেহেরবানিতে একেবারে খোদার খাসির মতন ঘুরিয়ে বেড়াতে যাবে, কি বলেন? হ্যাঁ, আল্লাহ বলছেন তোমরা ইবাদত বন্দেগী করো না। আমার ভাইরা, এখানে আরবি গ্রামারের একটা কায়দা আছে, হরফে ইস্তিসনা আছে। ইল্লাল্লাহ। আরবি গ্রামারের কায়দাটা হলো পূর্বের কিছু শর্ত, আমার ভাইরা, ইল্লা শব্দটা আসলে কিছু শর্তের বিনিময়ে পূর্বের হুকুম বাতিল হয়ে যায়। আল্লাহ প্রথমে বলছেন আমার ইবাদত বন্দেগী করো না, পরে শর্ত দিয়েছেন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারণ। তাহলে শর্ত হলো আল্লাহ, পূর্বের হুকুম বাতিল হয়ে গেছে, আল্লাহ ছাড়া আর কারোর ইবাদত করো না, বন্দেগী করো না, আইন মানবা না, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া আপনার সুখে দুঃখে দেখার কেউ নাই। আছে? আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে আমার ভাইরা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়ায়াবুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়াদুররুহুম ওয়া লা ইয়ানফাউহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আল্লাহকে ছাড়া, আল্লাহরে বাদ দিয়ে যার গোলামি করো, আল্লাহকে বাদ দিয়ে যার ইবাদত করো, আল্লাহকে বাদ দিয়ে যার আইন তোমরা মানার জন্য চেষ্টা করো, মা লা ইয়াদুররুহুম, সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, ওয়ালা ইয়ানফাউহুম, সে তোমাদের কোনো উপকার করতে পারবে না। কথা বলতে কষ্ট হচ্ছে? وعن معاذ رضي الله عنه قال أوصاني رسول الله صلى الله عليه وسلم بعشر كلمات قال لا تشرك بالله شيئا وإن قتلت وحرقت। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে 10টি বিষয় উপদেশ দিয়েছেন। এর মধ্যে প্রথম নম্বরে হলো লা তুশরিক বিল্লাহি শাইআন, তুমি আল্লাহর সাথে কোনো কিছু শরীক করবে না। ওয়াইন কুতিলতা ওয়া হুররিকতা, ওয়াইন কুতিলতা মানে হলো তোমাকে যদি কেটে টুকরো টুকরো করা হয়, ওয়া হুররিকতা এবং আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, এরপরেও তুমি যেন আল্লাহর সাথে কোনো কিছু শরীক করো না।